আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। মা কি করছেন এখানে?
ভিক্ষা করতে আসি, ভিক্ষা করি, বাড়ি নোয়াখালী।
ভিক্ষা করছেন। বাড়ি কোথায় বাবা? নোয়াখালী।
যে আমি ৯১ সালের আগে ভিক্ষা করতে এসেছি।
চট্টগ্রামে কতদিন থেকে? ও,
স্বামী মরে গেছে ৯১ সালের আগে।
চাচা নাই,
চাচা নাই, খালতো ভাই দুজন এক মাসে মারা গেছে।
ছেলে নাই,
ছেলে নাই, বেড়া নাই, মাইয়া চারজন বিয়ে দিয়ে রয়েছে, খুঁজে বিচারি খাবাই বিয়ে দিয়ে রয়েছে।
বেটা বেটি? ও, বাড়িও নেই আপনার।
বাড়িও নাই, ঘরও নাই, আর কিচ্ছু নাই।
কত টাকা পান আপনি?
হ্যাঁ, ২00-৩০০ দিয়ে তো দেন না, হাইনি মাসে দেয়নি, হগলে দেয়নি, দেখেন দিয়ে দেয় সারাদিন সারাদিন
দর্শক বন্ধু দেখুন, সারাদিনে ১৫০ টাকাও হয় না।
হয় না তো দেখিনি, বহুত কষ্ট করি বাবা।
আপনারা দেখেন এই অসহায় মা, দেখুন কি কষ্টের জীবনযাপন করছে। নামটা কি?
আমার নাম হচ্ছে জ্যোৎস্না।
এই মায়ের কষ্টের কথাটা শুনলেন, আপনারা ওনার পাশে দাঁড়াতে পারেন। তো আপনারা ওনার পাশে দাঁড়াবেন, ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার দিবেন। তো ঠিক আছে মা, আমি কিছু পয়সা দিই আপনাকে, আমি আর বেশি কিছু করতে পারছি না, আপনার খুব কষ্ট লাগছে। তো থাকেন কোন জায়গায়, একটু ঠিকানা আরেকবার বলেন।
আমি তাকে ওয়ান টাইম ইয়ে আছে না,
কয় টাকা ভাড়া দেন?
১২০০,
১২০০।
ভাড়া ১২০০ টাকা। ওয়ান।
থাকেন, এই টাকাটা রাখেন। আসসালামু আলাইকুম।